গুড মর্নিং বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি আমার একটা নতুন দিন, একটা নতুন ব্লগ নিয়ে। আজকে একদম সকাল থেকে ব্লগ শুরু করলাম। এখন শুরু করেছি রান্না। আমার মেয়ের জন্য টিফিন করছি। মেয়ে আজকে বলেছে মিষ্টি সুজি নেবে, সেটাই করছি। মিষ্টি সুজিটা হঠাৎ করে কেন ভালো লাগেছে জানি না। আমি বাড়িতে একদিন করেছিলাম, ও খায়, কিন্তু সেদিনকে খেয়ে বললো মামাম এটা আমি টিফিনে ভালো খাবো, তো সেটাই দিচ্ছি। আর সুজি খেলে কোনো অসুবিধা হবে বলে মনে হয় না, কারণ ওকে আমি সকালে ডালিয়া অথবা দই চিড়া অথবা দই মুড়ি, দইটাই ম্যাক্সিমাম খায়, টক দই আর কি। তো সেটাই প্রিপারেশন নিচ্ছি। আর আমার চোখ মুখ দেখে আপনারা বুঝতেই পারছেন, ঢুলু ঢুলু চোখ। ঘুম থেকে উঠে ব্রাশটা করেই আমি এই কাজে নেমে পড়ি। আর বাসি কাপড়টা অবশ্যই ছেড়ে নিই। তো আমার মেয়ে বাথরুমে, আমার husband বাথরুমে, আর আমি আমার কাজ করছি। সঙ্গে থাকুন। মেয়ের টিফিন বক্সগুলো রাত্রে ধুয়ে রাখি, আবার সকালে উঠে আরেকবার ধুয়ে নিই, তো সেই কাজটি করছি। এবং এই যে আমার সুজি দেখুন, দুধ দিয়ে, এটা কিন্তু জল দিয়ে নয়, দুধ দিয়ে করলেই ও খাবে, না হলে কিন্তু খাবে না। তারপরে সোজা চলে যাচ্ছি, মেয়ে তৈরি। এবার মেয়ের চুলটা বাঁধছি এবং মেয়েকে নানান রকম টিপস দিচ্ছি, এটা করবি ওটা করবি পরীক্ষার আগে, এটা আমাদের মানে ছোটোর থেকে চলে আসছে। এবং অদ্ভুতভাবে আমার মেয়ে কিন্তু সেগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে শোনে এবং নিপুণভাবে পালন করে আসে। এই দিক দিয়ে কিন্তু আমার মেয়েটা সত্যি বড্ড লক্ষ্মী। কম বেশি নাম্বারটা তো বড় কথা না, কিন্তু আমি যতটুকু বলি ততটুকু অবশ্যই করে দিয়ে আসে, যার জন্য ওর পরীক্ষার নাম্বার নিয়ে আমার সত্যিই কোনো আক্ষেপ থাকে না। কারণ ও ওর 100% অবশ্যই দেয়, তাতে যদি কখনো কম পায়, অবশ্যই মানুষ, কখনো কোনো রোবট নয়, তাই কম বেশি হলে আমি কখনোই বকাবকি করি না। হ্যাঁ, তবে জানা জিনিস ছেড়ে এলে কিন্তু ওর রক্ষে নেই, ও সেটা জানে। তো যাই হোক, এই যে চুল বাঁধতে বাঁধতে ওকে শেষ টিপসটা দিচ্ছি। খুব টেনশন করে জানেন তো, এত ছোট হলে কি হবে, একদম ছোট যখন 3-4 বছর বয়স তখন থেকেই ও এক্সাম জিনিসটাকে খুব সিরিয়াসভাবে নেয় এবং বোঝে। অনেক ছোট বাচ্চারা বোঝে না, কিন্তু ও কিন্তু সেটা বেশ বোঝে। তো যাই হোক, এবার ও তৈরি হয়ে গেছে, এবার ওকে নিচে এলাম। ব্যাগ যা ভারী, মানে আপনাদের কি বলবো, প্রচণ্ড ভারী ব্যাগ। আমি চেষ্টা করি স্কুল থেকে বেরিয়ে নিতে। অনেকেই বলেন যে নিজের বোঝা নিজেকে বইতে হবে, কিন্তু এক্সেস ভারী ব্যাগ আমি অবশ্যই নেওয়ার চেষ্টা করি। আর বাকিটা তো ওর পাপা দিয়ে যায়, স্কুলের মধ্যে ওকে নিতে হয়, সেটা আলাদা ব্যাপার। এই যে ওরা বেরিয়ে যাচ্ছে স্কুলের জন্য। গুড মর্নিং বন্ধুরা, আজকে মেয়ের এক্সাম শুরু হলো, তাই অনেকটা মানে হালকা বোধ করছি, তাই আবার ব্লগ নিয়ে এলাম আর কি। হালকা বোধ করছি এই অর্থে যে কি হয় জানেন তো, এখন মনে হচ্ছে যে আমার প্লেয়ারকে এতদিন ধরে ট্রেনিং দিয়ে আজকে মাঠে ছাড়লাম, সে প্রস্তুত। এবার আমি খানিকটা হালকা। মেয়ের এক্সামের সময় এমন কিছুই না, ব্লগ করাই যায়, কিন্তু ওই যে ব্লগ করব, কথা বলবো। এবার দেখুন ব্লগ করলে আমার এঙ্গেজমেন্টটা একটু বেশি মোবাইলের সাথে হয়ে যায়। এবার ব্লগ করব, এডিট করব, এসব করব, তাতে মেয়েরও খানিকটা কনসেন্ট্রেশন নষ্ট হবে, এইসব চিন্তা করে ব্লগটা করিনি। আশা করি আমাকে কেউ ভুলে যাননি। আমি প্রিয়াঙ্কা, আপনারা আছেন আমার চ্যানেলে, আমাদের চ্যানেলে Abol Tabol jugolbondi-তে। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে স্নেহ দিয়ে আজকের ব্লগ, আজকের দিন শুরু করলাম। সবাই সাথে থাকুন। আমি নিজেও জানি না আজকে কোন খাতে বইবে আমার জীবন। আপনারা সঙ্গে থাকুন, আপনারাও আমার সাথে বইবেন। চলুন, বীরেন এখন ওকে ছাড়তে গেছে, ফেরার সময় বাজার নিয়ে আসবে। আজকে মঙ্গলবার, আজকে নিরামিষ, এই অবধি। এখন কি করব, এখন আমার যত মানে কাজকর্ম বলতে একটু গুছিয়ে নেওয়া ঘরটর, কিংবা শুয়েও করতে পারি, কোনো ঠিক নেই। শুয়ে থাকবো, ঘুমাতে পারবো না, কারণ বীরেনা যেতে আসতে হার্ডলি 20 মিনিট লাগে, তো 20 মিনিটে ঘুম হয় না। আর যাই হোক, আমি এই সময়টা ঘুমাইও না, কারণ এই সময়টা ঘুমালে কিন্তু উঠতে অনেক দেরি হয়ে যায়। আগে যখন প্রথম প্রথম মেয়ে স্কুল যেত না, তখন তো আমি যেতাম। তারপরে যখন করোনার পর থেকে আমি স্কুল যাওয়া বন্ধ করেছি সঙ্গে, তো তখন থেকে কিন্তু ওই বীরেন বেরিয়ে গেলে কয়েকবার ঘুমিয়ে পড়েছি। আর বীরেন কীরকম, ঘুমিয়ে পড়লে সে কখনোই ডাকবে না যে উঠে পড়ো। আমি যখন উঠেছি তখন দেখছি 9:30, বীরেনের বেরোনোর সময় হয়ে গেছে, আমার রান্নাবান্না কিছুই হয়নি। তো সেইগুলো মনে রেখে আমি কিন্তু একেবারেই ঘুমাই না। আপনাদের একটা জিনিস দেখাই, দেখুন একটা ধাড়ি টমেটো গাছ, টমেটোরও ফুলও এসে গেছে। এই দেখুন টমেটো গাছটা একেবারে থনথনিয়ে উঠেছে না। আর এদিকে দেখুন আমার কারি পাতা গাছ। আমার পুরোনো ব্লগে আপনারা দেখেছেন এই ছোট্ট অবস্থায় ওকে আমি নিয়ে এসেছিলাম, সে এখন বেশ ভালো বড় হয়ে গেছে। আর এই আকন্দ গাছ, আকন্দ গাছ সারা বছর আমাকে আকন্দ দিচ্ছে। প্রথম 2-3টে বছর কিন্তু শুধু শীতের সময় হতো, আর হতো না, কিন্তু এখন সারা বছর দিচ্ছে। তো ঠিক আছে, সঙ্গে থাকুন। শেষ থেকে শুরু করলাম, মানে এটা একেবারে শেষ রান্না যেটা আমি করছি। এটা হলো টমেটোর চাটনি। এই চাটনিটা খেতে আমার মার আমার মেয়ের ভীষণ ভালো লাগে। বীরেন এটা একেবারেই খায় না, কিন্তু আমি, আমার মেয়ে আর মা কিন্তু খুব ভালোবাসি। খাওয়ার শেষে একটু চাটনি থাকলে মজা এসে যায়। এই যে মুগ ডাল উচ্ছে ভাজা, আর এখানে দেখুন করেছি বাঁধাকপিটা ভাজা ভাজা করেছি, একেবারেই তরকারি নয়, বীরেন পছন্দ করে না। তো বীরেনের রান্না কমপ্লিট। বীরেন এবার অফিসের জন্য বেরিয়ে যাচ্ছে। নিচে এসেছিলাম, ও একটা চাবি ভুলে গিয়েছিল সেটা দিতে। এই যে ভদ্রলোক অফিসের জন্য বেরোচ্ছে, টাটা করে আমাকে সেও বিদায় নিল।
রান্না হয়ে গেলে অনেকটা কাজই শেষ হয়ে যায়, মনে হয় যেন কোনো কাজই নেই আর। যাই হোক, রান্নাবান্না কমপ্লিট, কাঁচা ধোয়া কমপ্লিট। এবার এসেছি পুজো দিতে। এই যে লক্ষ্মী গণেশ, এটা আমি দিওয়ালিতে নিয়েছিলাম। এই গণেশ লক্ষ্মী কিন্তু আমার শোকেসে তোলা ছিল, মানে পুজো হয়ে গেছে আমি শোকেসে রেখেছি, এটাই করি। কিন্তু এবার কেন যেন আমার ভেতরটা কচকচ করছিল যে ঠাকুরটিকে বাইরে রাখা উচিত, শোকেসে বন্ধ করে রাখা উচিত নয়। তাই এনাকে এখানে রাখলাম, এবার থেকে ওখানেই থাকবেন উনি। আর এখানে আমার বজরং বলেছি, আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি তৈরি হচ্ছি। তৈরি হতে হতে আপনারা দেখবেন আমাকে বকবক করতে। আমি আমার বড়দিদির সাথে ফোনে কথা বলছি, বড়দিদির সাথে অনেকক্ষণ কথা বলছিলাম, বলতে বলতে প্রায় পুরো রেডি হয়ে গেলাম আমি। আর কোনো কাজ নেই, এখন মেয়েকে আনতে যাব। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 1:30 2টো বাজে। তো যাই হোক, আমি বড়দিদির সাথে কথা বলতে বলতে এবং আমার ছদ্দির সাথে কথা বলতে বলতে এই কাজগুলো আমি করি। আমি তৈরি, আর এবার বেরোবো মেয়েকে আনতে। আর এদিকে দেখুন চৈত্র মাস তার অস্তিত্ব জানান দিয়ে একেবারে প্রখর রোদ ছড়িয়ে দিয়েছে। যারা ঘরে থাকেন তারা তো নিজের যত্ন করবেনই অবশ্যই, তবে যারা রাস্তায় বেরোন তারা উপলব্ধি করতে পারবেন যে কি হারে গরমটা পড়েছে। মানে আমার পায়ের পাতা পুড়ে যাচ্ছিল। প্লিজ বেশি করে জল খাবেন, বেশি করে লিকুইড ইনটেক করুন, নিজেকে সুস্থ রাখুন, কারণ প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। আমার একেবারে মাথা ফাতা ঝিমঝিম করছিল। যাই হোক, মেয়েকে ফিরে নিয়ে এসে আর কোনো ব্লগ করিনি, সোজা চলে এসেছি সন্ধ্যাবেলা। আজকে আমাকে অবাক করে দিয়ে বীরেনবাবু সন্ধ্যাবেলা বাড়ি এসে বললেন চলো তোমাকে একটু ঘুরিয়ে দিই। জানি না উনি কোনো দিবাস্বপ্ন দেখেছেন কিনা আমাকে নিয়ে। তো যাই হোক, তো বেরিয়েছি দুজন মিলেই, কারণ মেয়ের যেহেতু পরীক্ষা, ও বললো আমি যাবো না, তুমি যাও মাম্মা, আমার জন্য কিছু খাবার নিয়ে এসো। তো সেই উদ্দেশ্যেই আর কি বেরিয়েছি, একটু এদিক ওদিক ঘুরবো আর কোনো কিছু বাড়িতে খাবার নিয়ে যাবো। আজকে যেহেতু মঙ্গলবার, তো এই দোকানটির থেকে আমিষ নিরামিষ দুটো ভাগ করা রয়েছে। তো বীরেন আমিষের দিক দিয়ে একটি আমিষ চপ, অর্থাৎ ওই মাছেরই হবে মনে হচ্ছে, চিকেন টিকেন অতটাও খায় না বাইরে বেরোলে, ফিশ চপই খাচ্ছে ও, আমি খাচ্ছি না কারণ আজকে মঙ্গলবার। আমি কিছু নিরামিষ চপ নিয়ে নিয়েছি, যেটা আমি বাড়ি গিয়ে আমার মা এবং মেয়ের সাথে ভাগ করে খাবো। অনেক রকম ছিল, পনিরের চপ ছিল, ডিমের চপ ছিল, নিরামিষের মধ্যে নানান রকম চপ ছিল, তো সেগুলো নিয়ে বাড়ি যাচ্ছি।
বাড়ি ফিরে চাটা খেয়ে এই যে আবার পড়াতে বসেছি। বসেছি মানে এখন আর আমার পড়ানোর কিছু নেই, সত্যি যেটা আমার পড়ানোর কিছু নেই, ওই পড়ছে, কিন্তু বসে তো থাকতে হবে। মা হিসাবে আমার ডিউটি আমি করে যাচ্ছি, ও ম্যাথ করছে প্র্যাকটিস, আমি সামনে বসে আছি। এই কারণেই জানেন তো আমি ব্লগটা মানে আমার মানে কন্টিনিউ হচ্ছে না।
মানে আপনাদের কি দেখাবো, আমার একেবারে সাদামাটা জীবন, তার মধ্যেই যদি পড়াশোনাই দেখাই তাহলে আপনারা কি দেখবেন? তো যাই হোক, আমার যা জীবন, আমি আমার সাদামাটা জীবন সাদামাটাই আপনাদের সামনে তুলে ধরছি। মা টিভি দেখছে, আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। আর এখন আমি ওকে, ও অঙ্ক করছে, ওর সামনে এসে বসেছি। আজকে রাত্রে ডালিয়াটা প্রেশারে বসিয়েছি, হয়ে গেছে। তো এখন ও পড়াশোনা করছে, তো সামনে বসে থাকি আর কি। ওই সাধনা বোঝেন তো, সাধনা করা, ওই সাধনা করছি। জানি না সাধনার ফল মিলবে কি না, তবে সাধনা তো করে যাই এক মনে।
এখন অনেক রাত, মেয়ে ঘুমিয়ে পড়েছে, মা বসে টিভি দেখছে, বিডনও ঘুমিয়ে পড়েছে। আমি যাচ্ছি মেয়ের রুমে। এখন টুকিটাকি কাজ, সেরকম একটা বিশেষ কাজ নেই। নিজের একটু যত্ন নেওয়া, নিজের যত্ন নেওয়া বলতে স্কিনের, আমার স্কিন ভীষণ বাজে, তাই যত্ন নিতে হয়। অনেকে ভাবেন এই স্কিন তার আবার যত্ন, অবশ্যই খারাপ বলেই বেশি করে যত্ন নিই। তবে এই ধারণাটা জানেন তো ভুল, আমি নিজেও মনে করি এটা ভুল। অনেকটা সম্পর্কের মতো, যতক্ষণ কোনো সম্পর্ক সুন্দর রয়েছে আমরা কিন্তু সেই সম্পর্কের কোনো যত্ন নিই না, টেকেন ফর গ্রান্টেড করে নিই, মনে করি এটা তো আমারই, এটা তো ঠিকই আছে। কিন্তু যেই জিনিসটা সুন্দর বা যেই সম্পর্কটা সুন্দর, আমার মনে হয় সেটাকে বেশি করে যত্ন নিয়ে আরো সুন্দর করে ফেলা উচিত। ঠিক বলেছি কিনা বন্ধুরা? তো যাই হোক, নিজের কেয়ার করছি আর এখন শুতে যাব।
তো বন্ধুরা, আমার দিন ফুরোলো, নোটে গাছটি মুড়লো, নোটে গাছ মুড়লো কিনা জানি না, কিন্তু আমার দিন ফুরোলো। মেয়ে ঘুমিয়ে পড়েছে, বীরেন ঘুমিয়ে পড়েছে, মা টিভি দেখছে, মা খানিকক্ষণ টিভি দেখবে। অ্যাকচুয়ালি এই রুমটাতে এখন আমি আর মেয়ে ঘুমোচ্ছি, কারণ বীরেন এসিতে খুব গরম না পড়লে বীরেন এসিতে ঘুমায় না, মারও সেম ব্যাপার। তো বীরেন ঘুমায় নাই বললে চলে, ও টেবিল ফ্যান নিয়ে নেয় বা কুলারটা নিয়ে নেয়, ও তাতেই শোবে, ও কখনোই এসিতে শোবে না। অ্যাকচুয়ালি এসি আমাদের তো সব রুমে নেই, এসি আমাদের একটা রুমে। তো কী করি আমরা, যদি প্রচণ্ড গরম, মানে একেবারে যেটা আমাদের হয় আর কি, মানে এসির বাইরে বেরোনো যাচ্ছে না, না এসির বাইরে বেরোনো যায় এই কথাটাও ভুল। যাদের এসি নেই তারা যে বাইরে বেরোন না, কিছু করেন না, ঘুমান না, খান না, তা নয়। কিন্তু একটা কথা আছে জানেন তো, ঘোড়া দেখলে খোঁড়া হয়। যেহেতু এসি আছে তাই এসি চালাতে ভালো লাগে। তখন কি করা হয়, বীরেন মানে মাটিতে শোয়, আর মা, আমি আর আমার মেয়ে খাটে শুই। আর এখন আপাতত আমি আমার মেয়েই শুচ্ছি এই ঘরে, কারণ হচ্ছে আমরা এসিতে শুচ্ছি, ওরা শোবে না। তো যাই হোক, তো আজকের মতো দিন এখানেই শেষ হলো। অল্প অল্প করে আবার ব্লগ শুরু করছি। মনে হচ্ছে আমার যে সেই নতুন ব্লগের মতো কি বলবো কি দেখাবো বুঝতে পারছি না, ওরকম আর কি। পরীক্ষাটা চলছে, পরীক্ষাটা হয়ে গেলে আশা করছি আবার বেশ ভালো করে কন্টিনিউ দেখাবো। এখন আর কি যাই করছি খুবই হুটোপুটি করে, যেমন বিকেলে আপনারা দেখলেন আমি বেরোলাম, বেরিয়ে এসে চপটা যে আয়েশ করে চা দিয়ে অনেকক্ষণ বসে খাবো সেরকম ব্যাপার না, তাড়াহুড়ো করে খেয়ে ও পড়তে চলে এলো, ওর সাথে আমিও বসে পড়লাম। ও পড়ছিল, ও আজকে বেরোয়নি, আমি আর বীরেনই বেরিয়েছি। তো বীরেন আর কি আমাকে একটু ট্রিট দিল, বললো কদিন ধরে খুব চলছে তোমার এই বাড়ি, কোচিং, স্কুল এসবই করছি, মাঝখানে মেয়ে অসুস্থ হলো, আমি অসুস্থ হলাম, আমি ডাক্তার দেখালাম, আপনারা তো কিছুই জানেন না, আমি কোনো কিছুই ব্লগ করিনি। মেয়ের খুব শরীর খারাপ হয়েছে, মেয়ের প্রচণ্ড ঠান্ডা লেগে গলা থেকে কান অবধি ইনফেকশান হয়ে রাত্রিবেলা হঠাৎ করে প্রচণ্ড পেন কানে, সেই নিয়ে ছুটলাম। আমাদের এখানে একটি নার্সিংহোম আছে, ওখানে এমার্জেন্সি আছে, চাইল্ড কেয়ারও আছে, ওখানে নিয়ে ছুটলাম। ওখানে ডক্টর দেখলেন, দেখে অবশ্যই বলেছেন যে ইয়ে দেখাতে, ইএনটি দেখাতে। তো যেহেতু এখন এক্সামটা শুরু হয়ে যাবে বলে আমি ইএনটি দেখালাম না, যাতে করে ওর মানে পরীক্ষাটা হয়ে গেলে হয়তো কানটা ওয়াশ করবে, আমার যতদূর মনে হচ্ছে। তো ওয়াশ টোয়াশ করতে গেলে তো ব্যথা হতে পারে, তো ওর জন্য এখন থাক, পরীক্ষাটা হলেই আমি ইএনটি দেখাবো। তারপরের পরের দিনই আমি অসুস্থ হলাম, আমাকে নিয়ে বীরেন আবার ছোট্ট ডাক্তারখানায়, আমার হলো লুজ মোশন, বমি, এইভাবেই আর কি চলছি, বুঝেছেন? মানে নানান রকম ওষুধ, ডাক্তার, পড়া, এই মানে এন্টারটেনমেন্টের ইও আমার লাইফে একেবারেই নেই। তার মধ্যে থেকেই আমি এন্টারটেন করি নিজেকে, মজা করি, মেয়ের সাথে মজা করি, নিজে মজা করি, যেটুকু পারি আর কি, সবাইকে ভালো রাখার চেষ্টা করি। তো ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। আর কিছু ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। টাটা।